মঙ্গলবার সকাল থেকে বটরশি এলাকায় এক মারপিটের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘটনায় আহত হয়েছে ছজন। তাদের ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। ঘটনার বিবরণে জানা যায়, বটরশি এলাকায় আব্দুল মালিকের বাড়িতে বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিক ভাড়া থাকেন। সেই এলাকার এক চায়ের দোকানে সোমবার সকালে চা খেতে যায় পাঁচজন পরিযায়ী শ্রমিক। চা খাওয়ার সময় স্থানীয় এক যুবক এসে চায়ের দোকানের মহিলার সাথে কথা বলার সময় পরিযায়ী শ্রমিকদের সাথে কথা কাটাকাটি হয়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে মঙ্গলবার এলাকাবাসীর সাথে হাতাহাতি হয় পরিযায়ী শ্রমিকদের। ঘটনায় আহত হয় পাঁচজন পরিযায়ী শ্রমিক সহ একজন এলাকাবাসী। আহতরা হলো মোহাম্মদ শাহরুখ খান, মোহাম্মদ উসমান, আবদুল্লাহ আসিফ মিয়া সহ ছজন। তারা বর্তমানে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। যেসব পরিযায়ী শ্রমিকরা আহত হয়েছেন তারা আসাম, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ যায়। এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। জেলা পুলিশ সুপার জানান, একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে।
সে বর্ষার থেকে আজকে আবার সে বর্ষা প্রথমে হয়েছে, পরবর্তীকালে এটা হাতাহাতি এবং রক্তাক্ত যখন রক্ত হয়ে লোকালও হয়েছে, ওনারা হয়েছে, ফায়ার সার্ভিস এবং লোকাল পাবলিক এবং আমাদের ধর্মনগর থানার পুলিশ, তারা সবাই যারা ইনজুর ছিল তাদেরকে ইমিডিয়েটলি শিফটিং করা হয়েছে হসপিটালের মধ্যে। আমরা একটা মামলা নিয়েছি এই ঘটনার ব্যাপারে।
এলাকায় মোতায়েন করা হয় পুলিশ ও টিএসআর বাহিনী। Syandan TV.